Good morning everyone. এখন আমি আর শান যাচ্ছি হচ্ছে আবার আজকে শানের বই আনতে ব্যাংকে। হ্যাঁ, আজকে দেবে বই, তো সেজন্য যাচ্ছি গাড়ি করে। এই যে সকালে আমি খেয়েছি, শান তো খায় না সকালে। বাজে গন্ধ। আস্তে চালা, আস্তে চালা, ভিডিও হচ্ছে। এবার গাড়ি এসে বস। এই যে সানি এখন নেল পালিশ করছে, দেখো একটা হাতে নেল পালিশ করা হয়ে গেছে, দেখাও তুমি, দেখাও নেল পালিশ করা হয়ে গেছে এই হাতে।
ফোন কিনে দিবা।
এই যে হাত দেখো বন্ধুরা, নেল পালিশ করেছি আমি।
আটটা।
আর একটা পরবে। আবার কি কালার নেল পালিশ পরে জানো? কালো। আমি বলছি কোন কালার পরবি, বলে কালো।
কালো নেই।
কালো নেই, হ্যাঁ কালো নেই।
এই বেশি বকবি না, ঠিক আছে?
বল কালো কোন কালার পরবি?
কালো।
কালো, কালো তো নেই আমার কাছে।
কালো। হ্যাঁ
হ্যাঁ
সে কি খেয়েছিস?
কালো দুধ।
আর
কালো
বলো ডিম
দুধ আর
ডিম।
আর চিকেন, বলো চিকেন,
হুম।
আলু ভাত খাসনি?
আলু,
আলু ভাত, আলু ভাত খাসনি?
আলু।
ভাত, হ্যাঁ
ভাত। আলু ভাত।
আর বলো চিকেন, চিকেন।
প্যাকেট।
বললি তো চিকেন, বললি না চিকেন একটু আগে? হ্যাঁ।
দে করিস নি ভিডিও? নেল পালিশ ঘেটে যাবে সানি, তোমার নেল পালিশ ঘেটে যাবে কিন্তু, দাদা ঘেটে দেবে নেল পালিশ। ফু দাও, ফু দাও, হ্যাঁ আঙুলে ফু দাও, তাহলে ইসে হয়ে যাবে, শুকিয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধুরা ফু দিচ্ছে আবার। এই বয়সটার এই পাকামো দেখতেই বেশ ভালো লাগে। আর গুড়ি গুড়ি কথা শিখবে, ছোট ছোট কথা, পাকা পাকা কথা, এই বয়সটাই ভালো লাগবে। ওই যে জেড, জেড আমাকে জেড ডাকে। অভিদের বাড়ি গেছিলাম, তো অভির মেয়ে যে এসছে দোলনা চড়তে, তো দুজনকে দুটো ললিপপ কিনে দিয়েছি, খাচ্ছে দুজন। আর সান্ডিবাবুর খুব ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অঝরে ঝরছে। খাওয়ার পরে এখন পেঁপে খাবো দুপুরবেলা। দুপুরবেলা বলতে এখন এই যে 3:45 বাজে, এখন পেঁপে খাবো। পেঁপেটা কেটেছি, গতকাল এনেছিলাম বাজার থেকে, তো এখন কেটে নিয়েছি, অর্ধেকেরও কম কেটেছি, আর অর্ধেকটা ফ্রিজে রাখবো, আবার 2 দিন খাওয়া হয়ে যাবে। মানে আর যতটুকু আছে কাল পরশু খাওয়া হয়ে যাবে। এখন বিকালবেলা বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি।
বিছানার চাদরটা আর নিচেরটা আর পাল্টাবো না, কাচবো না, নিচেরটা থাকবে। আর উপর থেকে একটা তোমার নতুন বিছানার চাদর, নতুন বলতে ইউজ করা 2-3 বার ওই বিছানার চাদরটা পেতে দেবো। আমি এরকমই করি, যখন বিছানার চাদরগুলো পুরনো হয়ে যায় আর ওঠাই না, ওই বিছানার চাদরের ওপরেই একটা নতুন করে পেতে দিই। তো এরকমভাবে দুটো তিনটে চাদর আমার বিছানার নিচে রয়েছে, মানে ওপরে ভালো চাদর থাকে আর নিচে একটুখানি রং উঠে গেছে যেগুলো, সেই চাদরগুলো রেখে দিই। তো এরকমভাবে করে থাকি আমি প্রত্যেকটা বিছানায়। আর এদিকে তোমার এখন সন্ধ্যা টন্ধা আজকে শান দিয়েছে, দেওয়ার পরে এই যে মামিদের বাড়ি পিকনিক করেছিলাম সেই আলোচনাই আজকে হচ্ছে। আবার একটা পিকনিকের মানে আগামী দিনে, মানে রং খেলার দিনে পিকনিক হবে, সেই আলোচনাই আজকে করছিল সবাই মিলে। আর এই মামিদের বাড়ি মামা মামি দুজনেই, মামির ছেলে থাকে কলকাতায়, খুব একটা আসে না, ওর জন্য মামি কি সবাইকে নিয়ে, পাড়ার সবাইকে নিয়ে থাকতে বেশ পছন্দ করে, ভালোবাসে আর কি। তো এই যে কফি করে দিয়েছে, কফি করার পরে তোমার সিঙ্গারা ছিল আর মিষ্টি ছিল। তো আমরা সবাই বারণ করছিলাম, বারণ শোনেনি আমাদের। তো মামা দোকান থেকে কোন সময় গিয়ে পুট করে আমাদের জন্য তোমার সিঙ্গারা আর রসগোল্লা নিয়ে চলে এসেছে। তো এই যে সব আলোচনা হচ্ছে, কালকে পিকনিকের কে কী করেছে না করেছে, মানে কি খারাপ লেগেছে, কার কি বক্তব্য, সেইগুলোই এখন বলা হচ্ছিল, মানে এক একজনের এক একটা মত সেটাই। তো যাই হোক, এই যে চলে এসেছে মিষ্টি আর সিঙ্গারা, হ্যাঁ, সবাই মিলে এখন খাবো। কালকে আমরা যেহেতু অনেক খাটাখাটনি করেছি, ওর জন্য তোমার মামা আমাদের এটা টিপস দিল, ঠিক আছে। তো যাই হোক, এরকম পাড়ার মধ্যে আমরা তো কোথাও বড় কোথাও যেতে পারবো না, পাড়ার মধ্যে এরকম ঘুরতে পারলেই, মানে পাড়ার মধ্যে কারোর বাড়িতে এনজয় করতে পারলেই আমাদের কাছে অনেক। আবার এটা আরেকটু মানে এই 7:30টার দিকে, রাত্রের দিকে, তো এই যে আবার অপর্ণা ঘটি গরম কিনেছে, সেটাই খাওয়াচ্ছে আমাদেরকে। তো নেক্সট দিন সকালবেলা, অর্থাৎ আজকে শুক্রবার, তো শুক্রবার সকালে দেখো লেপগুলো তুলে রাখবো, দুটো লেপ আছে নিচে, তো সেগুলো তুলে রাখবো জন্য রোদে দিয়ে দিচ্ছি। আজকে একটা দেবো, কালকে একটা দেবো। আর এই যে ডালিয়া, শীতের শেষের ডালিয়া, আর এই যে গোলাপ ফুটেছে দেখো কত সুন্দর। আর একটু ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ফ্রিজটা খুব বাইরে রাখার পরে না খুব ধুলো পড়ে। বাইরে যেহেতু উঠোনটা আছে, উঠোন ঝাড় দিলে সব নোংরাটা এই ফ্রিজের গায়ে আটকে আটকে যায়। তো এই ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে ফ্রিজটা চালাবো, এই ফ্রিজটা খুব একটা চালানো হয় না, বন্ধ করেই রাখি। যখন মানে ব্যবহার ছিল তখন কিন্তু জিনিসটার কত যত্ন ছিল, আর এখন কোনো যত্নই নেই জিনিসটা। তবে এই সমস্ত পুরনো জিনিস না অনেক দিন থাকে। এই ফ্রিজটার আমার বড় কিছু হয়নি, 2-3 বার একটুখানি সারিয়েছিলাম, ব্যাস তারপরে আবার যে কে সেই। তো ওই যে বড় ফ্রিজটা আনার পরে আর এই ফ্রিজটার কোনো যত্ন হয় না। তো আজকে ভাবছি ফ্রিজটা চালাবো, চালিয়ে রেখে দেবো দুদিনের মতো। তো বন্ধুরা, আজকে একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অন করে রেখো। আর আমার চ্যানেলে যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে চলে যাবে। ট্রেন যাচ্ছে, শুনতে পাবে কিনা জানি না। তো এখনের মতো রাখছি, শুক্রবার আজকে, আজকের থেকে আবার আর একটা ব্লগ স্টার্ট হবে। তো টাটা, বাই, গুড নাইট বলতে পারছি না কারণ এখন সকাল, ঠিক আছে।